পঁচিশ গ্রামে চার দশমিক পাঁচ শূন্য টাকা বা চার টাকা পঞ্চাশ পয়সা বা সাড়ে চার টাকা দাম কমালে এক কেজিতে কত দাম কমবে? দুই সেকেন্ডে উত্তর বের করার পদ্ধতি। দেখুন, এক কেজিতে দাম কত কমবে দেখে নেব স্টেপ বাই স্টেপ। চার দশমিক পাঁচ শূন্য অর্থাৎ সাড়ে চার টাকা, একে প্রথমে চার দিয়ে গুণ করেছি, কেন না একশো গ্রামে কত কমবে এটা বের করার জন্য। তাহলে পঁচিশ গ্রাম একে যদি একশো গ্রাম করি তাহলে চার দিয়ে গুণ করতে হয়, অর্থাৎ টাকাটাকেও চার দিয়ে গুণ করতে হবে। এবার একশো গ্রাম থেকে যাব আমি এক কেজি বা এক হাজার গ্রামে, তখন কত দিয়ে গুণ করতে হবে? দশ দিয়ে গুণ করতে হবে, কারণ একশো থেকে হাজার যখন যেতে হবে দশ দিয়ে গুণ করতে হয়, তাই আরও দশ দিয়ে গুণ করলাম, অর্থাৎ আলটিমেটলি দাঁড়ালো চল্লিশ দিয়ে একবারই গুণ করলে হয়ে যাবে। কিন্তু আপনাদেরকে বোঝানোর জন্য এরকম স্টেপ বাই স্টেপ করলাম। এরপর কি করব? চার টাকা পঞ্চাশ পয়সাকে চল্লিশ দিয়ে গুণ করব। দেখবেন চার টাকা পঞ্চাশ পয়সাকে চল্লিশ দিয়ে গুণ করলে হয় একশো আশি। আপনারা গুণ করে দেখে নেবেন, এই গুণটাও খুব সহজেই করতে পারবেন। দেখুন, চার টাকা পঞ্চাশ পয়সার শেষে যে শূন্য আছে সেই শূন্যটা কেটে দেবেন, কারণ দশমিক পর শূন্য কিছু দাম নেই। তাই পঁয়তাল্লিশকে চার দিয়ে গুণ করবেন। দেখুন, চার পাঁচ কুড়ির শূন্য, হাতে দুই, চার চার ষোলো, হাতে দুই আছে, তাকে যোগ করে দেবো ষোলো, সতেরো, আঠেরো, তাহলে একশো আশি হয়ে গেল। এই একশো আশির পরও আরও একটা শূন্য বসবে, কেননা চল্লিশের শেষে শূন্য আছে, তাহলে আঠেরোশো হবে। এরপর ডান দিক থেকে এক ঘর পর দশমিক হবে, যেহেতু চার দশমিক পাঁচ আছে, আর তারপর সেই শূন্যটাও কাটা যাবে, কারণ দশমিকের পর শূন্য কিছু দাম নেই। তাহলে আলটিমেটলি রেজাল্ট দাঁড়ালো একশো আশি, অর্থাৎ এর উত্তর হয়ে যাবে একশো আশি টাকা কেজিতে কমবে। দেখুন, এই উত্তরটাও মুখে মুখে করে নিতে পারবেন। যখন আমরা জেনে যাব পঁচিশ থেকে এক কেজিতে যেতে গেলে চল্লিশ দিয়ে গুণ করতে হয়, তখন আমরা মুখে মুখেই চল্লিশ দিয়ে গুণ করে নিতে পারবো। কি করে না পঁয়তাল্লিশকে চার দিয়ে গুণ করব, চল্লিশ নয় কিন্তু। পঁয়তাল্লিশকে চার দিয়ে গুণ করলে কত হয়? পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ কত হয়? নব্বই, আর নব্বই নব্বই কত হয়? একশো আশি। এইভাবে কিন্তু মুখে মুখেই একশো আশি টাকা অ্যান্সার বেরিয়ে যাবে। বন্ধুরা, এই ধরনের এডুকেশনাল টাইপ মজার মজার ভিডিও নিয়মিত দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন, আর ভিডিওটি ভালো লাগলে প্লিজ লাইক করে যাবেন।